হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখন সকাল বাজছিল হচ্ছে 9টা মতন, আর আমি আজকের ব্লগটা টিফিন টাইমটাতেই স্টার্ট করলাম। আর অফ ক্যামেরায় সব কাজ আমি সেরে নিয়েছিলাম। তো আজকে সিদ্ধার্থ বাবু বাড়িতে ছিল, আর সিদ্ধার্থ এটা খেতে খুব ভীষণই ভালোবাসে, তো সেই কারণে আমি আজকে এটাই বানিয়েছিলাম। আর আমিও খেতে ভালোবাসি, ডিম টোস্ট তো সবাই খেতে ভালোবাসে। তো সচরাচর এটা হয় না, আর একটা এটা আমি খুব সিম্পলভাবেই বানিয়েছিলাম, অন্যরকমভাবেও হয়তো বানানো যেত, আর এটা শর্টকাটে আমি সেরে নিয়েছিলাম। তো দেখো আমাদের রেডি হয়ে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, টিফিন টাইমটা পেরিয়েও গেছিলো। তো এবার আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। তো আমি সিদ্ধার্থকে ওই ডিম টোস্টটা দিয়ে দিয়েছিলাম একটা বাটিতে, ওটা খাচ্ছিলো আর ফোন দেখছিলো। আর আমি এরই ফাঁকে রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ ওইটা খাওয়া শেষ হয়ে গেলে আবার ঝোঁক নেবে। আর ও এত দুষ্টু হয়েছে দিন দিন যে মানে ফোনটা যদি ফোনের সামনে ওকে বসানো হয় তো ওকে কিছু দিতে হবে বাটিতে, হয় চকলেট দিতে হবে, না হয় কিছু দিতে হবে, এমন একটা অভ্যাস হয়ে গেছে। তো আমার ভাতটা দেখো এখানে ফুটে গেছিলো, আর আমি এখানে শাক করে নিয়েছিলাম, পাটের শাক। আর পাটের শাকের মধ্যে আমি কিন্তু কয়েকটা ছোলা দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি কেউ ছোলা পাটের শাকের মধ্যে দিয়ে থাকো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর আমি কিন্তু ছোলাটা পাটের শাকের সাথে দিই, তাতে শাকটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমার শাকটা রেডি হয়ে গেছিলো। আর আমি আজকে করে নেবো হচ্ছে মাছ। আজকে মাছ এনেছিলো, তো মাছটা আমি ওখানে ধুয়ে নিয়েছিলাম, মা ধুয়ে দিয়েছিলো মাছটা। আমি একটু নুন হলুদ দিয়ে আমি মাছটাকে মেখে নিয়ে তারপরে মাছটাকে ভেজে নিয়েছিলাম কড়াই, আর এটাকে রান্না করে নিয়েছিলাম। আর দেখো সিদ্ধার্থকে খাইয়ে টাইয়ে জানলার কাছে নিয়ে এসেছিলাম, জল পড়ছিলো, এরকম দুটো গরু বাঁধা ছিল, তো এগুলো ও দেখছিলো আর ও বলছিলো আমাদের হামা, আমাদের হামা। তো ওকে বিকালবেলা আমি উঠিয়ে দিয়েছিলাম ঘুম থেকে। আর দেখো এই অভ্যাসটা কি বাজে হয়েছে ওর, ওর বাবার মতো অভ্যাস। তো অনেকটা সময় পেরিয়ে গেছিলো, আর এখন রাত্রি বাজে 9টা মতন। তো আমি রাত্রে খাবারটা আজকে বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি, সাথে আলু ভাজা, ডিমের কারি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন টাটা, বাই, টেক কেয়ার।